Three sixty nine একরে আপনাদের স্বাগতম। Safe deals, big future. নমস্কার বন্ধুরা, থ্রি সিক্সটি নাইন একরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম দারুণ একটা জমির খবর। স্টেশন থেকে মাত্র দশ মিনিট দূরে এই জমি, এমন একটা জায়গায় যেখানে পরিবেশ সুন্দর, শান্ত আর একদম বসবাস বা বিনিয়োগের জন্য পারফেক্ট। এখন আসুন একটু বিস্তারিতভাবে জেনে নিই এই জমি সম্পর্কে। এই জমির মোট পরিমাণ দশ কাঠা আট ছটাক বা একটু বেশিও হতে পারে। জমিটা পুরো স্কোয়ার আকারের, মানে আপনি যদি বাড়ি বানাতে চান বা ছোট ছোট প্লটিং করতে চান একদম মাপ মতো কাজ করতে পারবেন। কারণ আরও একটা বড় সুবিধা আছে, এই জমিতে দুদিক থেকেই বারো ফুট রাস্তা আছে, মানে যে কোনো গাড়ি যে কোনো দিক থেকেই সহজে ঢুকে যেতে পারবে। এই সুবিধাটা ভবিষ্যতে জমির দাম বাড়ানোর দিক থেকে অনেক গুরুত্বপূর্ণ। জমিটা পুরো সমান ও রোড লেভেল, মানে কোনো ভরাট বা ফিলিং করার দরকার হবে না। আপনি চাইলে এখনই কনস্ট্রাকশন শুরু করতে পারবেন। এই জমিটার বাউন্ডারি করা রয়েছে, আপনাদের লাস্ট বাউন্ডারি আপনি আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে যে বাউন্ডারিটা যাচ্ছে সোজা এই যে পাঁচিল বরাবর, ওইখান থেকে আবার পাঁচিলটা ঘুরে একদম রাস্তার দিকে এসছে। টোটাল জমিটাই আপনার স্কোয়ার জমি, দুদিক থেকেই ফ্রন্ট, দুদিক থেকেই রাস্তা, সব মিলিয়ে মারাত্মক সুন্দর জমি। খুব শান্ত পরিবেশ, খুব ভালো পরিবেশ। দোকানে নারকেল গাছও আছে, তিনটে আম গাছও আছে, খুব সুন্দর জমি। এখন আসি দামের কথায়। এই সুন্দর লোকেশনে জমির দাম মাত্র সাত লাখ টাকা প্রতি কাঠা। আজকের দিনে এই দামে এমন লোকেশন খুঁজে পাওয়া সত্যি কঠিন। এখান থেকে নিকটবর্তী নিকটবর্তী রেল স্টেশন, বাজার, স্কুল, ব্যাংক সবই পাঁচ থেকে দশ মিনিটের দূরত্বে। লোকাল পরিবেশ লোকাল পরিবেশ একদম চমৎকার। আশেপাশে বাড়ি ঘর তৈরি হচ্ছে, এলাকায় দ্রুত ডেভেলপ হচ্ছে। আর এটা Bhadreswar পৌরসভা এলাকার মধ্যেই পড়ে, মানে ভবিষ্যতে এই জমির দাম আরও অনেক বেড়ে যাবে। যারা বাড়ি করতে চান বা ভবিষ্যতের জন্য ভালো একটা ইনভেস্টমেন্ট জমি খুঁজছেন, তাদের জন্য এটা একটা পারফেক্ট সুযোগ। তাহলে দেরি না করে যোগাযোগ করুন নিচের নাম্বারে বা বর্ণনায় দেওয়া কন্ট্যাক্ট ডিটেলসে। নিজে গিয়ে জায়গাটা দেখে আসুন, নিজেই ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, কারণ আমি নিয়মিতভাবে এমন অনেক ভালো ভালো লোকেশনে জমি তথ্য নিয়ে আসি আপনাদেরই জন্য। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো দারুণ প্রপার্টির সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন।
Thank you, thank you very much for watching my this video. চলুন তবে আরেকটু দেখে নিই। এবার এখান থেকে যখন আমরা বেরোবো এই রাস্তা থেকে, তো স্টেশন আমরা কত তাড়াতাড়ি পৌঁছাচ্ছি জাস্ট রাস্তাটা একবার আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? তবে আজ তবে এখানেই শেষ করছি ভিডিও। এবার আপনারা দেখুন কিভাবে রাস্তা থেকে বেরোচ্ছি। Thank you.